আসসালামু আলাইকুম। টিম ম্যানেজমেন্টের কাছে আমার একটা অনেক বড় প্রশ্নের জায়গা হচ্ছে, এতগুলো স্লগারের একটা টিমে আসলে কাজটা কোথায়? 1 থেকে 3 নম্বর পর্যন্ত টপ অর্ডার, একজন মাত্র মিডল অর্ডার ব্যাটসম্যান, মানে সলিড মিডল অর্ডার ব্যাটসম্যান। এরপর থেকে শুরু হয়েছে আল্লাহর ওয়াস্তে সবাই স্লগার। এখন এই স্লগারদের আলটিমেটলি ব্যাটিং করতে হবে পাওয়ার প্লের সময়, এবং পাওয়ার প্লের সময় স্পিনার এগেনস্টে এই স্লগারদের আলটিমেটলি এরকম স্ট্রাগল করতে দেখাটা বা কাপাকাপি করতে দেখাটা ইন্টারন্যাশনাল ক্রিকেট আসলে খুবই দৃষ্টিকটু দেখায়। এখন সত্যি কথা বলতে এই যে বাংলাদেশের শুরুর দিকে তিনজন ব্যাটসম্যান যে ফ্রিডম নিয়ে ব্যাটিং করেন কিংবা তারা খুব সাহসী ব্যাটিং করেন, আমার দেখতে খুব ভালো লাগে। কিন্তু আপনি যখন ফ্রিডম নিয়ে ব্যাটিং করার লাইসেন্সটা 1, 2, 3, 4কে দেবেন, তার মানে আপনার এই জায়গায় কিন্তু সলিড মিডল অর্ডারে একজন ব্যাটসম্যান লাগবে যে ব্যাটিংটাকে ডিপ ব্যাটিং করবে। মানে আপনার যদি এরকম থাকে যে ঠিক আছে 1, 2, 3কে আপনি আপনার একদম লাইসেন্সটা দিয়ে দিয়েছেন যে তারা আলটিমেটলি একদম সাহসী ব্যাটিং করবে বা একদম রিস্ক নিয়ে ব্যাটিং করবে, তাহলে ওই রিস্ক হলে একটা ড্যামেজ যদি তৈরি হয়, সেই ড্যামেজটাকে কন্ট্রোল করার জন্য আপনার কিন্তু প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান বা সলিড মিডল অর্ডার ব্যাটসম্যানটা খুব গুরুত্বপূর্ণ 4-5-এর ওই জায়গাটায় হাল ধরার জন্য, খেলাটাকে বড় করার জন্য। আর যদি আপনি আলটিমেটলি এরকম স্লগার নিয়ে ব্যাটিং করতে চান, তাইলে পরে আপনার ব্যাটিং প্ল্যান চেঞ্জ করতে হবে। ব্যাটিং প্ল্যান চেঞ্জ করতে ওই যে 1, 2, 3, 4 যারা আছেন তাদেরকে আর একটু কম রিস্ক নিয়ে ব্যাটিং করতে হবে, অর্থাৎ তাদেরকে একটু সেফ ক্রিকেট খেলতে হবে, 12-13 ওভার পর্যন্ত ইনিংসটাকে টানতে হবে, তারপরে স্লগারদেরকে বাকি কাজগুলো করতে দিতে হবে যে ঠিক আছে তারা তাদের মতো করে ব্যাট চালাবেন এবং স্লগিং ব্যাটিং করবেন, সেই জায়গাটা রান তুলবেন। প্রবলেমের জায়গা যেটা হচ্ছে, আমি নুরুল হাসান সোহান, শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, আমি কারো কোনো দুর্নাম করছি না, সমালোচনা করছি না। আমার কথাটা হচ্ছে তারা আসলে প্রপারলি যে সময়কার ব্যাটসম্যান, তারা প্রত্যেকেই কিন্তু প্রপারলি আসলে 13-14 নম্বর ওভারের পরের ব্যাটসম্যান। এখন তাদেরকে আলটিমেটলি ব্যাট করতে হয় আপনার পাওয়ার প্লের সময়টাতে বা একদম সলিড মিডল অর্ডারে, তাইলে একটা টিমের আসলে এই কন্ডিশনটাই হবে। এবং ওই সলিড মিডল অর্ডারে ব্যাটিং করার সময়টা স্পিনার এগেনস্টে তাদের কাপাকাপি দেখলে ওইটা খুব দৃষ্টিকটু একটা ব্যাপার দাঁড়ায়। আমার কথাটা, আমার পয়েন্টটা একদম খুবই সিম্পল পয়েন্ট, সেটা হচ্ছে আপনি যদি এরকম স্লগার দিয়েই ব্যাটিং করাতে চান বা আপনার টিমে লাইন আপটা এত বেশি স্লগার দিয়েই থাকে, তাইলে উপরের চারজনকে বলেন যে আরো কম রিস্ক নিয়ে ব্যাটিং করতে। তাইলে ওই যে তানজিদ তামিম যেরকম 4টা বল এরকম স্ল্যাশ করার পর 5 নাম্বার বলটা পুল করতে গেছে, আমি সাপোর্ট করি, পুল করা উচিত, তানজিদ তামিমের শটটা ঠিক ছিল, কিন্তু প্রবলেম হচ্ছে রিস্কি। এই রিস্কটাকে ম্যানেজ করার জন্য আপনার সলিড মিডল অর্ডার নাই। আর যদি আপনি ঠিক আছে তানজিদ তামিমকে ওইরকম লাইসেন্সটাই দিয়ে দেন যে ওকে তুমি তোমার মতো ব্যাটিং করবে, আজকে যে ব্যাটিং করেছে ঠিক আছে, এটা লাগলে পরে লেগে যাইতো, এখন লাগে নাই সেটা দুর্ভাগ্যজনক ব্যাপার। কিন্তু এই যে এরকম রিস্ক নিয়ে ক্রিকেট খেললে পরে আপনার যে একটা ড্যামেজ হবে, ওই ড্যামেজ কন্ট্রোল করার জন্য আপনার সেই জায়গাটা সলিড মিডল অর্ডার ব্যাটসম্যান লাগবে। এখন আপনি একটা টিমের মধ্যে সব স্লগার দিয়ে যদি ভরিয়ে রাখেন, তাইলে হয় উপরের দিক থেকে আপনাকে রিস্ক ফ্রি ক্রিকেটে আসতে হবে, যে ঠিক আছে আপনি একটু রয়ে শোয়ে ডিপ ব্যাটিং করবেন। আর না হয় যদি ওরকম রিস্কি ক্রিকেট খেলতে চান, সাহসী ক্রিকেট খেলতে চান, যেটাকে আমি সবসময় পছন্দ করি, তাইলে সলিড মিডল অর্ডারের ব্যাটসম্যান রাখেন। আমার সত্যি কথা বলতে আপনার একই টিমের মধ্যে সোহান, একই টিমের মধ্যে শামীম পাটোয়ারি, একই টিমের মধ্যে তানজিম সাকিব, একই টিমের মধ্যে রিশাদ, আপনার স্লগটা বড়, আপনার স্লগটা বড় এবং এই স্লগের ব্যাটসম্যানদের নামতে হচ্ছে পাওয়ার প্লের সময়। তাহলে সেটা তো আলটিমেটলি একটা সাংঘর্ষিক প্ল্যান হয়ে যায়। আমি জানি না যে টিম ম্যানেজমেন্ট আসলে প্ল্যানটা কোথায় করছে, কিভাবে করছে।
Style feature, next level, Walton, side by side fridge.
একদম আমার খুব সিম্পল একটা ইয়ার জায়গা, সেটা হচ্ছে যে আপনি এশিয়া কাপের সময় থেকে এই ব্যাপারটা দেখা গেছে। এশিয়া কাপের সময় থেকে আপনি পাকিস্তানের সঙ্গে ম্যাচটা যদি চিন্তা করেন না কেন, জাকের বা ইয়েদের সোহানদেরকে আমরা দেখতে পেয়েছি যে পাওয়ার প্লের সময় তাদের ব্যাটিং করতে হয়েছে। এখন তারা তো ওই সময়কার ব্যাটসম্যান না। এখন যদি তাদেরকেই পাওয়ার প্লেতে বা আপনার যদি এরকম হয় যে ঠিক আছে 4টা উইকেট পড়ে যাবে, মানে আপনার পাওয়ার প্লের মধ্যে তিনটা উইকেট পড়ে যাবে, তাইলে পর আপনি ওই জায়গায় একটা সলিড মিডল অর্ডার ব্যাটসম্যান রাখেন। মানে আপনি যে ব্র্যান্ডের ক্রিকেটটা খেলতে চাচ্ছেন, ঠিক আছে, that's a very good thing যে আপনি ওই ব্র্যান্ডের ক্রিকেটটা খেলতে চাচ্ছেন যেখানে আসলে ভয়ডরহীন ক্রিকেট খেলবে শুরুর তিনজন, তাইলে আপনি এই জায়গায় একজন সলিড মিডল অর্ডার রাখবেন, দুইজন সলিড মিডল অর্ডার রাখবেন, তাওহিদ হৃদয়, তার সাথে এখন এটাকে আপনাকে ইনভেস্ট করতে হবে, আপনি কাকে রাখবেন, সেখানে কে আছে, বিপিএল এ কারা ওই পজিশনে ভালো খেলেছে। আমরা দেখেছি সাব্বির ভালো খেলেছেন ওই পজিশনটাতে, আমরা দেখেছি ইয়াসির রাব্বি ভালো খেলেছেন ওই পজিশনটাতে, ইভেন পারভেজ হোসেন ইমনও স্পিনের এগেনস্টে যথেষ্ট প্রমিনেন্ট। ঢাকা লিগে পারভেজ ইমন 4-5ই ব্যাটিং করে থাকেন। সো আপনার ওই জায়গায় একটা সলিড ব্যাটসম্যান লাগবে যে ব্যাটসম্যানটা স্পিন ডিল করতে পারে। আদারওয়াইজ আপনি t20-তে এইভাবে স্ট্রাগল করবেন। হ্যাঁ, কালে ভদ্রে আপনি ম্যাচ জিতবেন যে ম্যাচগুলোতে 1 2 3 4 আলটিমেটলি ওই যেটা বললাম যে তানজিদের ওই ক্যাচটা যদি আজকে না হতো, মানে যে বিষয়টা যে যেটা না হতো, তানজিদের ক্যাচটা যদি না হতো, সাইফ হাসানের ওই প্যাডেল সুইপটা ওই জায়গাটা যদি ফাইন লেগকে ফাঁকি দিয়ে চলে যেত, লিটন কুমার দাসের ওই ক্যাচটা যদি আকিল হোসেন ধরতে না পারতেন, তাইলে ম্যাচ জিততাম। ফ্যাক্টর জায়গাটা হচ্ছে ওইটা। কিন্তু যেদিন সেগুলো হবে, আকিল হোসেন ক্যাচ ধরে ফেলবেন, ওই জায়গাটা তানজিদের ওই শটটা লাগবে না, ওই দিনের জন্য তো আপনার সলিড মিডল অর্ডারে একজন ব্যাটসম্যান লাগবে, যে ব্যাটসম্যানটা খেলাটাকে ডিপ বড় করে টানতে পারবে। এই জায়গাটাই আমার কাছে মনে হয় যে এই টিমের সবচাইতে প্রবলেমেটিক বিষয়টা আসলে ছিল এবং সেটাই আছে। বোলিংয়ের জায়গায় বলবো আজকের দিনটা বোলিং প্ল্যান এক্সিকিউশনগুলো হয়নি, ইয়র্কার এক্সিকিউশনগুলো ঠিকঠাক মতো হয়নি, রিশাদের লেন্থ ম্যানেজমেন্ট ভালো ছিল না। অনেকেই বলেন যে রিশাদ গুগলি করতে পারে না, আমি বলবো যে রিশাদ আজকে যে লেন্থে বোলিং করেছেন ওই লেন্থে বোলিং করে গুগলি টপ স্পিন করলেও লাভ নেই। রিশাদ গুড লেন্থে বোলিং করেন নাই। রিশাদ যতগুলো মার খেয়েছেন হয় সামনে বল করেছেন, না হয় একেবারে পিছে বল করেছেন। সো ফ্যাক্টটা আসলে ওই জায়গাটাতে। আমি বোলিং নিয়ে এই আলোচনায় খুব বেশি আলোচনা করলাম না, পরবর্তী অন্য ভিডিওগুলোতেও আলোচনা করার আছে, সেখানে বোলিং নিয়েও কথা বলবো। বাট ব্যাটিং নিয়ে যদি আমি বলি, আলটিমেটলি ব্যাটিং অর্ডার, টিম ম্যানেজমেন্টের প্ল্যানের জায়গা, আমি টেকনিক্যালি শামীম সোহান জাকেরদেরকে দোষ দিব না, আমি দোষ দিব না, কারণ তারা they are not that type of batters যারা পাওয়ার প্লের সময় নামবে। তারা ওই জায়গায় পরীক্ষিত না, তারা বিপিএল ওই জায়গায় পরীক্ষিত না, তারা পরীক্ষিত টু স্লগ, তারা পরীক্ষিত 13-14 ওভারের পর থেকে। সো আমি বলবো টিম ম্যানেজমেন্টের প্ল্যানের প্রবলেম এই জায়গাটাতে, যে আলটিমেটলি আপনি যখন একদিকে ব্যাটসম্যানদেরকে ফ্রিডম দিচ্ছেন কিন্তু কোনো সলিড মিডল অর্ডার রাখছেন না, আরেকদিকে যদি সলিড মিডল অর্ডার না রাখেন তাহলে ব্যাটসম্যানদের ফ্রিডম কমায় দেন। This is it. আমার কাছে মনে হয় যে এই জায়গাটা টিম ম্যানেজমেন্টের সতর্ক হওয়ার অনেক বড় জায়গা আছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।